আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি একটা হালকা মশলায় সবজি রান্না। গরমকালে একটু হালকা পাতলা খেতেই ভালো লাগে, বেশি মশলাদার খাবার খেতে ভালো লাগে না। যেসব সবজিগুলো গরমে পাওয়া যায় সেগুলো দিয়ে একটা মিক্সড ভেজিটেবল রান্না করছি। এখানে সব সবজিগুলোকে আমি ছোট করে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি এখানে চিচিঙ্গা, বরবটি, আলু, বেগুন আর চিংড়ি মাছ, আর আছে পেঁয়াজ কুচি, রসুন বাটা। চলুন তাহলে রান্না শুরু করি। পাতিলে আমি তেল দিয়ে নিয়েছি। তেল গরম হয়ে আসলে এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। প্রায় 1-1.5 মিনিটের মতো একটু ভেজে নিব। এখন এতে দিয়ে দিচ্ছি রসুনের বাটা। এখন আর পেঁয়াজ রসুন বাটা একটু কষিয়ে নিব। কয়েক মিনিটের মতো একটু কষিয়ে নিচ্ছি। একটু যখন বাদামি হয়ে যাবে তখন এতে দিয়ে দিচ্ছি অল্প করে একটু পানি। এই পানিটা দিচ্ছি কারণ এখন আমি এতে দিব গুঁড়া মশলা, যাতে করে গুঁড়া মশলা পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। যত ভালো করে কষানো হবে সবজির স্বাদটা ভালো আসবে। এখন একটু ঢেকে রান্না করছি। ঢেকে রান্না করলে এর কাঁচা গন্ধ চলে যাবে। মশলাতে একটা কাঁচা গন্ধ থাকে, যেটা ঢেকে রান্না করলে চলে যায়। কয়েক মিনিট আমি ঢেকে রান্না করেছি। এখন এতে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ বেশিক্ষণ রান্না করব না, 1 মিনিটের মতো একটু ভুনে নিয়ে এতে আমি সবজি দিয়ে দিব। সবজি দেওয়ার আগে চিংড়ি মাছ 1 মিনিটের মতো একটু কষিয়ে নিয়েছি। চিংড়ি বেশিক্ষণ রান্না করলে স্পঞ্জি হয়ে যায়। এখন এতে দিয়ে দিচ্ছি সবজি। যেসব সবজি হতে একটু সময় নেয় সেগুলো আমি আগে দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আলু, চিচিঙ্গা আর বরবটি। বেগুন আমি পরে দিব। এখন সবজি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবজি কিছুক্ষণের জন্য একটু ঢেকে ঢেকে রান্না করছি। যখন সবজিগুলো অর্ধেক সিদ্ধ হয়ে যাবে তখন আমি এতে দিয়ে দিচ্ছি বেগুন।
এখন আমি সবজিতে ঝোল দিয়ে দিচ্ছি, যাতে করে সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে যায়। সবজি অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি টমেটো। আমি টমেটো ফালি করে দিয়েছি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি করে। এখন আবারও কিছুক্ষণের জন্য রান্না করব, যেন সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে যায়। সবজি অলমোস্ট হয়ে গেছে। এখন আমি সব কিছু একেবারে পুরোপুরি সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। সবজিতে একটা রসুনের বাগার দিব, এর জন্য আমি তেল নিয়ে নিচ্ছি একটা প্যানে। তেলটা গরম করে নিয়ে এতে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। সবজিতে রসুনের বাগার দিলে এর স্বাদটা খুবই ভালো হয়। রসুন যখন বাদামি হয়ে যাবে আমি সবজিতে ঢেলে দিচ্ছি। সবজি এদিকে একেবারেই সিদ্ধ হয়ে গেছে। এখন এই রসুনের বাগারটা সবজিতে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে করে রসুনের ফ্লেভারটা পুরো সবজিতে মিশে যায়। সবজিতে যে ঝোল আমি দিয়েছিলাম, সবজি সিদ্ধ হয়ে এটা মাখা মাখা ঝোল হয়ে গেছে। ঝোল আর আমি কমাবো না, একটু ঝোল ঝোল রাখবো। এটা এভাবেই খেতে ভালো লাগে। এখন আমি দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনিয়া পাতা কুচি। এই মিক্সড সবজিটা খেতে খুবই ভালো লাগে। খেতে পারেন রুটি পরোটার সাথে কিংবা ভাতের সাথে। আশা করছি আমার রান্না আপনাদের ভালো লেগেছে। আজকে তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।